মধু মধু না রসমালাই, এই দেখেন সেই মধু নিয়ে এসেছি। তৈরি হয়ে গেল আমার লোভনীয় নাস্তা। সবাই কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবে। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাইকে ফারজানা ভ্লগস বিডিতে স্বাগতম। আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আশা করছি আজকের ব্লগটিও ভালো লাগবে। তো ঠিক আছে, দেখতে থাকুন আজকের ব্লগটি। সকাল সকাল এই পাখির দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগে। পাখির কিচিরমিচির ডাক, আর এই যে একদম ঠান্ডা শীতল হাওয়া আজকের দিন। তো কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে এই সকালের দৃশ্যটা। তো সকাল সকাল সকালের নাস্তা বানাচ্ছি। আজকে স্কুল ছুটি, তাই একটু আমরা সবাই দেরিতে ঘুম থেকে উঠে গেছি।
আজকে তো স্কুলই ছিল।
আজকে স্কুল ছিল না, আজকে স্কুল ছুটি, জারি পাবো।
দুই দিন একদিন আজকে ইংলিশ পরীক্ষা।
তো সকাল সকাল ভাবলাম একটু পরোটা বানাবো, এই যে বেবি পরোটা বানাবো।
টুপি তাহলে আমি ফেলতে
জারি বাবু এরকম পরোটা খাবে, ও বড় পরোটা খাবে না। আর এই যে দেখেন রান্নাঘরে আমি আসলে ওর আশা চাই, এই দেখেন আমার সাথে ওস্তাদ, ওস্তাদ রান্না করছে।
আমি
ওস্তাদ
না তুমি
রান্নাঘরে রান্না করতে জারিফ বাবু খুব পছন্দ করে, তাই না?
ও আমার হাতে তেল লেগে গেছে, গরম গরম।
তেল লেগে গেছে। তোমাকে বলছিলাম চুলার কাছ থেকে সরো, তুমি তো চুলার কাছ থেকে সরো না, আমার কথা শোনো না। ছোট বাচ্চাদের চুলার কাছে আসতে হয় না, বুঝছো?
আমি সাত বছর, আমি সাত বছর
হুম, তোমার সাত বছর, এই জন্য চুলার কাছে আসতে হয়।
হাসতে পারবো।
আসতে পারবা
Yes.
তাহলে তো আমার হচ্ছে এখন আরাম হয়েছে, ছুটি। জারিফ বাবু আমাকে রান্না বান্না করে খাওয়াবে, ঠিক আছে।
Okay, you are fine.
এই যে দেখেন বানাইছে। দাও এটা দিয়ে দাও, আমি দিয়ে দিই, আম্মু দিয়ে দিই, না আবার তেল ছুটি করবে।
এটা ঘি আমি দিই।
দেখছেন ও রান্নাঘরে রান্না করা যায়। এই তো জারিফ বাবুর আবদারে ছোট ছোট করে কেটে নিয়ে পরোটা বানাচ্ছি, খেলা করতেছি আমি আর কি। ওর কথা শুনে ওইভাবে পরোটা খাবে। তো সকাল সকাল এরকম পরোটা খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে জারিফ বাবু দেখেন পরোটা বানাইছে, আর এই যে দেখেন জারিফ বাবু পরোটা বানাইছে, কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন।
নিজে ভাবছিও নিজে ভাবছিও নিজে ভাবছিও নিজে।
তো ঠিক আছে, ও কিন্তু এটা নিজে ভাজছে। নিয়ে এসেছি আপনাদের জন্য, দেখেন কি ওই যে বলে না ওই কিরে কিরে মধু মধু না রসমালাই, এই দেখেন সেই মধু নিয়ে এসেছি। এই যে কার কার এই পছন্দ এই তরমুজ, গরমের দিন তরমুজটা কিন্তু দেখেন অনেক সুন্দর লাল একদম টকটকা। এই যে দেখেন, তাড়াতাড়ি চলে আসেন কে কে খাবেন, কেটে রেডি করছি। এই যে দেখেন, তাড়াতাড়ি চলে আসেন কে কে খাবেন। এখন এই যে আমি কাটবো, সেই হচ্ছে মধু মধু রসমালাই কেটে ফেলবো। আমার চাকুটা যেখানে গেল, এই যে দেখেন সুন্দর করে এখন কাটবো। এই যে এই যে কার কার পছন্দ এই মধু মধু রসমালাই তরমুজ, আমাদের বাসার সবাই পছন্দ করে। এই যে দেখেন, দেখেছি এখন এগুলো কেটে রেখে দিই। তো এই তো কেটে ফেলেছি দেখেন সেই মধু মধু রসমালাই তরমুজ। তো ঠিক আছে, এটা এখন ফ্রিজে রেখে দিব ঠান্ডা করে তারপরে খাবো। আজকে একটা আলুর সুন্দর মজাদার একটা recipe বানাবো আমি। তো এখানে যে আলুটা মেশ করে নিচ্ছি, একদম আলু সিদ্ধ করে নিয়ে চটকায় নিচ্ছি। আর এখানে যে আমি দুই কাপের মতো আটা নিয়ে নিয়েছি, আটার ডো বানিয়ে নিব। আর এই যে আলুটা হচ্ছে এর ভিতরে একটা সব উপকরণ দিয়ে আলুটা হচ্ছে ম্যাশ করে নিব। তো সবাই বলেন তো আজকে আমি কি নাস্তা বানাচ্ছি আলুর এটা দিয়ে। তো এই যে আলুর ভিতরে হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখানে আমি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিব।
তো এখানে তো এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন হচ্ছে মরিচের গুঁড়া দিব, লাল মরিচের যে গুঁড়াটা আছে না ওইটা দিব। এইটা দিব হচ্ছে একটু ঝাল ঝাল করব, আর একটু দিব তিন চামচের মতো। আমি এখানে মরিচ দিচ্ছি, শুকনো মরিচ, একটু সামান্য ধনিয়া গুঁড়া দিব, আর একটু সামান্য হলুদের গুঁড়া দিব। হয়েছে তো, হলুদের গুঁড়া এত লাগবে না, একটু লবণ দিব। আর এই এই যে এখানে হচ্ছে মরিচ ভেজে নিয়েছি, এটা হচ্ছে একটু গুঁড়া করে দেবো। আমার যেহেতু চিলি ফ্লেক্সটা ফুরাই গেছে, করতে হবে। আধা ভাঙা করে এই যে মরিচের হচ্ছে এই চিলি ফ্লেক্স করে নিব। আর এই যে চাট মশলা দিয়ে দিব, দুই চামচের মতো চাট মশলা দিব, আর একটু লবণ দিয়েছি। দিয়ে এখন এটা এই যে সুন্দর করে মেশ করে নেব। এখানে হচ্ছে আলুটা রেডি করে নিচ্ছি। আর এখন এই যে আটার ডোটা রেডি করে নেব। আটার ডোটা এখানে একটু লবণ আর একটু তেল দিয়ে সুন্দর করে আমি আটার ডোটা রেডি করে নিব। প্রথমে এভাবে একটু মেখে নিব। আটাটা ভেজা ভেজা হয়ে গেলে আমি পানি দিয়ে একটি ডো বানিয়ে নেব। তো এখানে এখন এই যে আটার ডোটা আমি রেডি করে নেব। তো এই যে দেখেন এরকম আটাটা ভেজা ভেজা হয়ে আসলেই একটু একটু করে পানি দিব আর একটু করে আমি আটার ডোটা মেখে নেব। তো এখানে হচ্ছে যে আটার ডোটা রেডি করে নিছি, আর এদিকে যে আলুটা রেডি করে নিছি। তো আটাটা আমি এখানে এই যে দুই ভাগ করে নেব। তো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন এখানে আমি কি বানাচ্ছি, আমি আগে কিন্তু বলবো না যে আমি কি বানাচ্ছি। যে এক আটার হচ্ছে রুটি বানাই নেব। বিকাল হলে বাচ্চাদের শুরু হয়ে যায় কি বানাবো কি বানাবো, একদম অস্থির করে ফেলে। বিকাল থেকে শুরু করে দেয় কিছু বানাই দাও কিছু বানাই দাও। প্রতিদিনের ওদের একটা রুটি। তো এটা এখন আমি একটু বেলে নেই। তো এই যে আমি হচ্ছে একটু মোটার এই যে আটা একটু এই যে রুটিটা এরকম বেশি পাতলাও না আবার বেশি মোটাও না, এরকম হবে। আর এই যে মাঝখানে একটা এরকম ছোট বাটি বসাই দিব। বাটিটা বসাই দিয়ে এর সাইড দিয়ে আমি আটার এই যে ইয়েটা আছে না এইভাবে বসাই দিব পাতলা করে, সুন্দর করে যে এটা পাতলা করে বসাই দিব। ঠিক আছে, আমি এটা বসাইনি আগে। তো এখন এই যে বাটিটা সুন্দর করে উঠাই নেব। নিয়ে আমি আটাটা সুন্দর করে যে পিৎজা কাটার দিয়ে সুন্দর করে কেটে নেব। এই যে এইভাবে চার সাইড দিয়ে কেটে নেব। এই যে এইভাবে সুন্দর করে ঘুরে
তো এই যে আমি ভাঁজ করে নেব এবার, এরকম এরকম করে সুন্দর করে। এই যে এই যে লাস্টেরটা আমি হচ্ছে একটু পানি দিয়ে সুন্দর করে একটু ভিজাই নিয়ে তারপরে এটা হচ্ছে লাগাই দিব, তাহলে ভাজার সময় এটা আর উঠবে না। এই যে এইভাবে, এই যে এই যে তো আর একটা দেখাই আপনাদের। এই যে এইভাবে সুন্দর করে, এই যে এই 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 যে এইভাবে সবগুলো আমি ভাঁজ করে নেব। তো এইভাবে আমি সবগুলো বানাই নেই, তারপর আপনাদেরকে দেখাবো।
তো আমি আবার আর একটা রুটি নিয়ে নিচ্ছি, আর এই যে এইভাবে আবারও বানাই নিচ্ছি। তো আবারও আমি এই যে পিৎজা কাটার দিয়ে সুন্দর করে কেটে নেব। আগে চারটা করে কেটে নেব সুন্দর করে। এই যে তো এই তো এই যে এই যে এই যে এই যে তো এইভাবে সুন্দর করে কেটে নেব। তো কাটা হয়ে গেল। আবারও সেম প্রসেসে আমি এটা এই যে ভাঁজ করে নেব। তো এইভাবে বাচ্চাদেরকে সুন্দর করে বানাই দিতে পারেন। এইভাবে তৈরি হয়ে যাবে সুন্দর লোভনীয় নাস্তা। অবশ্যই বাসায় ট্রাই করবেন আপনারা। এই যে এভাবে সবগুলো আমি ভাঁজ করে নেব। এই যে আর এই যে একটু পানি দিয়ে এটা আটাটা সুন্দর করে, তো এই তো সুন্দর একটা নাস্তা হয়ে গেল। ঝাল ঝাল ক্রিপসি একদম মজাদার লোভনীয় নাস্তা।
যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, এই নাস্তা বানাই খাবেন, অনেক মজা, অনেক টেস্টি। এভাবে আমি সবগুলা বানাই নেই। তো এই তো বানিয়ে ফেললাম নাস্তা। এখন এগুলা সুন্দর করে আমি ভেজে নিব কড়াইতে। এই যে দেখেন কেমন হয়েছে বলুন। তো এটা সুন্দর করে আমি ভেজে নেই, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন এগুলো এই যে ভেজে নেব, তৈরি হয়ে গেছে। এখন আস্তে আস্তে তেলটা কিন্তু বেশি গরম থাকবে না, হালকা গরম, নাহলে কিন্তু এগুলা ক্রিস্পি হবে না আর ভিতরে অতটা হচ্ছে ভাজা হবে না। আমি এই যে এগুলো এখন দিয়ে দিব। তো সবগুলা এই যে দিয়ে এটা হচ্ছে আস্তে জালে হতে থাকুক। চুলাটা কিন্তু একদম আমি আস্তে লো হিটে দিয়ে দিয়েছি, নাহলে কিন্তু এটা উপরে পড়ে যাবে আর ভিতরে হচ্ছে ইয়ে থাকবে, কাঁচা থাকবে। এইটা আস্তে জালে ভাজতে হবে, তাহলে ক্রিপসি একটা সুন্দর মচমচে হবে। তৈরি হয়ে গেল আমার লোভনীয় নাস্তা। সবাই কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর দেখেন অনেক অনেক ক্রিপসি হয়েছে। একটু বাটিতে আমি শব্দ শোনাই, হাত ভেঙে আমি দেখাই, গরম অনেক, এটা একটু ভেঙে দেখাই কেমন হয়েছে। অনেক ক্রিপসি। এই তো এটা আস্তে জালেই করলে অনেক অনেক একদম মসমসা, এই যে দেখেন, এই যে অনেক মসমসা হয়। এই তো তৈরি হয়ে গেল আমার লোভনীয় নাস্তা। আপনারা বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর বাসায় ট্রাই করে কিন্তু আপনারা খাবেন।